Judging by the
হুট করে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়ার মতো করে এবার কি তাহলে ইরানের সাথেও ঘটতে যাচ্ছে একই পরিণতি? সংবাদ মাধ্যম আল জাজিরার বিশ্লেষণ অনুযায়ী, ইরানের ক্ষেত্রে সফল হবে না ট্রাম্পের সেই Regime Change কৌশল। কারণ তেহরান কারাকাস নয়। একাধিক সংকট মোকাবিলা করলেও ইসলামিক প্রজাতন্ত্র এমন এক শক্ত প্রাতিষ্ঠানিক ও সামরিক শক্তির ওপর দাঁড়িয়ে আছে, যাকে ভেনেজুয়েলার মতো নড়বড়ে রাষ্ট্রের সঙ্গে তুলনা করা যায় না। এমনকি ভেনেজুয়েলায় যেভাবে সরাসরি সামরিক ও গোয়েন্দা শক্তি প্রয়োগ করতে পেরেছিল যুক্তরাষ্ট্র, ইরানের ক্ষেত্রে সেই একই কৌশল বাস্তবায়ন করা প্রায় অসম্ভব। ভেনেজুয়েলায় অভিযানের পেছনে ছিল দীর্ঘ প্রস্তুতি। ৬ মাস ধরে সিআইএ কারাকাসে ছিল সক্রিয়। একই সঙ্গে দেশটির সেনাবাহিনীর ভেতরের বিশৃঙ্খলা এবং রাশিয়া ও চীনের সমর্থন সরে যাওয়ায় মাদুরো হয়ে পড়েন নিঃসঙ্গ। এই সুযোগেই সফল হয় মার্কিন অভিযান।
Here and the way that he is being held.
با خون چند صد.
কিন্তু ইরানের ক্ষেত্রে ঘটেছে ঠিক উল্টো। গেল জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতে শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হলেও রাষ্ট্রীয় কাঠামো ছিল অক্ষত।
Heart of Iran's nuclear enrichment program. We struck at the heart of Iran's
যুক্তরাষ্ট্রের বাংকার বিধ্বংসী হামলায় ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করা হলে পাল্টা জবাবে ইরানও নিক্ষেপ করে শত শত ক্ষেপণাস্ত্র। এই দৃঢ়তার বড় ভিত্তি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC। সক্রিয় ও রিজার্ভ মিলিয়ে ইরানের রয়েছে প্রায় ১০ লাখ সেনা। যুদ্ধ অভিজ্ঞ IRGC unit এবং কয়েক লাখ সদস্যের বসিজ মিলিশিয়া। এর সঙ্গে যুক্ত হয়েছে ইরানের পাহাড় বেষ্টিত ভূপ্রকৃতি ও বিস্তৃত নগর এলাকা, যা যে কোনো বিদেশি আগ্রাসনকে সহজে ঠেকাতে সক্ষম। সব মিলিয়ে ইরানের এমন সব শক্তিকে ভেনেজুয়েলার সঙ্গে তুলনা করা যায় না। পাশাপাশি রাশিয়া ও চীনের কাছে ইরান কৌশলগতভাবে অনেক বেশি গুরুত্বপূর্ণ অংশীদার। তাই ভেনেজুয়েলার মতো করে তেহরানকে আন্তর্জাতিকভাবে একঘরে করে ফেলার সুযোগও সীমিত। তাই বলে ইরানের ভেতরে যে সংকট নেই এমন নয়। অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি ও সাম্প্রতিক বিক্ষোভ চলছে ঠিকই, দমনপীড়নে প্রাণহানির ঘটনাও ঘটছে। তবে এখনও রাষ্ট্রীয় শক্তি কেন্দ্রে দেখা যায়নি বড় কোনো ফাটল। IRGC-র ভেতরেও হয়নি বড় ধরনের ভাঙন বা পক্ষত্যাগ, যা তৈরি করতে পারে সরকার পতনের পথ। সব মিলিয়ে আল জাজিরার বিশ্লেষণ স্পষ্ট। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র যা করতে পেরেছে, ইরানের মতো জটিল, শক্তিশালী ও প্রাতিষ্ঠানিকভাবে সুসংগঠিত রাষ্ট্রে সেই চক্রান্ত প্রয়োগ করা প্রায় অসম্ভব। বরং এমন চেষ্টা করলে সরকার পরিবর্তনের বদলে গোটা মধ্যপ্রাচ্যে ইরাকের চেয়েও দীর্ঘস্থায়ী অস্থিরতা ও রক্তপাতের ঝুঁকি বেশি তৈরি হবে। Supti Roy, RTV.